বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয় আমি স্বাধীনতার কাছাকাছি মনে করি এবং সেই বিজয়ের সফলতা আমি সবসময় কামনা করি। কিন্তু সেই বিজয়ী বীরেদের কার্যকলাপ দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। আজকে মঞ্চ ৭১ নামে।
আসসালামু আলাইকুম। আপনারা তো জানেনই গতকাল লতিফ সিদ্দিকী সহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের আটক করা হয়েছে পুলিশে এবং এটা করেছে জুলাই যোদ্ধারা। তারা পুলিশদের হাতে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের উঠিয়ে দিয়েছে। এছাড়া তারা ৭১ মঞ্চ নামে তারা একটা মানে সমালোচনা আলোচনার সভার মধ্যে আসলো, তো সেখান থেকেই তাদেরকে এভাবে আটক করা হয়। তো লতিফ সিদ্দিকী আটকের বিষয় নিয়ে এছাড়া আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আটক হয়েছিল ওই দিন। তো এই বিষয় নিয়ে লতিফ সিদ্দিকীর ভাই Kader Siddiqui কিছু কথা বলছে। কথাগুলো শুনতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং জানতে পারবেন কি কি বলছে এবং লতিফ সিদ্দিকীর ব্যাপারে তিনি কি বলছে তাও জানতে পারবেন।
ঠিক এ সময় পুলিশরা বলেছে কয়েকশো, কিন্তু আয়োজকরা আমাকে বলেছে ১৭-র নিচে, ১০০-এর নিচে মব গিয়ে তাদের অনুষ্ঠান আলোচনা বানচাল করে দিয়েছে। এটা কোনো গণতান্ত্রিক দেশে কারো সভা সমাবেশ বানচাল করার কোনো সাংবিধানিক অথবা আইনানুগ কোনো সুযোগ নেই। তাদের এখনো ডিবি অফিসে রাখা হয়েছে।
তো Kader Siddiqui কথা হইল, এই যে মুক্তিযোদ্ধা নামে যে একটা সভা সমালোচনা চলতেছিল ওইটা নাকি বাঞ্ছনা করে দিছিল জুলাই যোদ্ধারা। তো এটা সংবিধানে নাই, মানে কোনো আইনই নেই যে কোনো রাজনৈতিক বা কোনো কিছুর সভা সমালোচনা বাঞ্ছনা করা, এটা কোনো আইনই নাই। তো এইরকম কথা বলতেছে তিনি। তো এই কথা দ্বারা আপনারা কি বুঝতে পারলেন এবং এই কথার সাথে আপনারা কি একমত কি না তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া লতিফ সিদ্দিকী আটক বিষয় নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।
আপনারা জানেন লতিফ ভাই অন্য ধরনের মানুষ। লতিফ সিদ্দিকীর জন্ম না হলে টাঙ্গাইলের রাজনীতি অনেক কিছুই হতো না। যেমন বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশ হতো না, ঠিক তেমনি লতিফ সিদ্দিকীর জন্ম না হলে আমরা রাজনীতিতে আসতাম না। আমার মতো ভীরু কাপুরুষ ছোটকালের এ দুনিয়ায় দ্বিতীয়টা পাওয়া যেত না। সেই কারণে আরো আরো যারা মাহবুব নামে বোধহয় একজন বীর প্রতীক আছে, মাহবুব না মাহমুদ, আরো কাকে কাকে যেন গ্রেপ্তার করে রাখা হয়েছে। আদৌ গ্রেপ্তার করা হয়েছে কিনা তাও জানি না।
তো বন্ধুরা, Kader Siddiqui বলতে চাইতেছে যে এই যে জুলাই যোদ্ধারা যে এরকম ঘটনাটা ঘটাইছে, তাদেরকে একটা মানহানি করলো এবং তাদের মানহানির সমান একটা কোনো কাজ করলো। এই যে এরকম কাজটা করছে লতিফ সিদ্দিকীর মতো নেতাকর্মীর সাথে, যে এছাড়া আওয়ামী লীগের আরও অনেক নেতাকর্মী ওইখানে ছিল, মুক্তিযোদ্ধারাও ছিল, তো এরকম কাজ করছে, তাদের মান সম্মান নষ্ট করছে। তো এরকম কাজটা জুলাই যোদ্ধাদের ঠিক করা হয়নি এবং তারা এই এক বছরের মধ্যে দেশটা স্বাধীন হয়েছে, এটা এক বছরের মধ্যে নষ্ট করতেছে তাদের একটা মূর্তিটা নষ্ট করতেছে সবার কাছে। জুলাই যোদ্ধাদের এরকম অবস্থা হইতাছে যে তারা তো আশা করছিল, মানে Kader Siddiqui বলতেছে যে তারা আশা করছিল এটা নাকি মানে জুলাই যোদ্ধারা যে এই যে স্বাধীনতা অর্জন করলো এটা ইতিহাসে অনেকবার রচনা হয়ে থাকবে এবং ইতিহাসে আজীবন এটা মনে রাখবো, কিন্তু তাদের অবস্থা দেখে মনে করতেছে সে যে তাদের এই যে জুলাই যোদ্ধারা যে মান সম্মান নষ্ট করলো বা নেতাকর্মীদের এরকম করলো, এরকমের কারণে নাকি তাদের ভাবমূর্তিটা তাদের কাছে নষ্ট হয়ে যেতেছে।